বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত পেওদাপাড়া নবম দুয়ারে সরকার দেখা গেল মানুষের ঢল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 74টা প্রকল্পের মধ্যে 24টি প্রকল্প এখানে দেওয়া হচ্ছে। তৃণমূল নেতা জাকির হোসেন মণ্ডল বলেন, যদিও স্বাস্থ্যসাথী কার্ড নতুন করে করা হচ্ছে না, তবু স্বাস্থ্যসাথী কার্ড নতুন করে নাম ঢোকাবার ব্যবস্থা এখানে রয়েছে। তিনি বলেন, বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ডের লাইন সব থেকে বেশি। আজ সকাল থেকে এখানে বিশাল লাইন। পরে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পে মানুষের ভিড় লক্ষ্য করা যায়।
আমাদের এখানে কতটা কাজ বাকি ছিল মনে হয়?
আমাদের এখানে তেমন কোনো কাজ বাকি নেই। বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ড নতুন করে হচ্ছে না, কিন্তু যাদের হয়ে আছে মা বাবা তাতে অ্যাড করা যাবে। স্বাস্থ্যসাথী কার্ড আর রেশন কার্ডের অতিরিক্ত মানুষের ভিড় আছে।
কি কি প্রকল্প এখানে হচ্ছে?
লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জির 74টি প্রকল্পের মধ্যে 24টি প্রকল্প হচ্ছে এখানে।
সাড়া কেমন আছে?
সারা আপনি দেখতে পাচ্ছেন, সারা দিন লোক রয়েছে।
আপনার নাম?
জাকির হোসেন মণ্ডল।
উপকৃত হচ্ছে বলে মনে হয় আপনার?
দেখুন, আমাদের দিদি যে প্রকল্পটা, ওনার স্বপ্নের যে প্রকল্পটা উনি করেছেন, আমরা যেভাবে সাড়া পেয়েছি, আমাদের দিদিরা ভাই বোনেরা যায় যেভাবে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যেভাবে পাচ্ছে, এবং আমাদের আজকের যে 24টি প্রকল্প হচ্ছে, সেই প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসাথী কার্ডের ওই অ্যাডের যে ব্যাপারটা আছে, সেই অ্যাডের বাবা মা বা কারোর শ্বশুরবাড়িতে চলে গেছে, তার সাথে অ্যাড, এই কাজগুলো আমাদের বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী কার্ড এগুলো হচ্ছে।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা?
হ্যাঁ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব কিছুই হচ্ছে।
সব হচ্ছে। কটা প্রকল্প হচ্ছে?
24টা। এমনি 74টা প্রকল্পের মধ্যে আমাদের এখানে 24টা প্রকল্প এখন
ফার্স্ট ফেসে দিয়েছে।
আপনার নাম?
টুকটুকি শেখ।
আমি এখানটা লক্ষ্মী ভাণ্ডারের জন্য এসেছি।
হয়েছে?
হ্যাঁ, না, এখনো জমা হয়নি, জমা হবে, এখনো হয়নি সেটা।
লক্ষ্মী ভাণ্ডারে কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন নাকি না এই প্রথম?
না না, আমরা এই প্রথম।
এই প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, এখন জমা দিলেন?
এখনো হয়নি জমা।
ঠিক আছে, তোমার নাম?
পূজা।
রূপশ্রীর জন্য কার রূপশ্রী কি আপনার মেয়ে?
আমার মেয়ে।
কিসে পড়ে?
ও উচ্চ মাধ্যমিক দিচ্ছে।
উচ্চ মাধ্যমিক দিয়েছে। এর আগে অ্যাপ্লাই করেননি?
না, এর আগে অ্যাপ্লাই বিয়ের কথা হয়নি বলে করিনি আর কি। বিয়ের কথা মিটে গেছে, ওই জন্য রূপশ্রী করতে এসেছি।
ওই জন্য অ্যাপ্লাই। কাগজ জমা দিয়েছে?
হ্যাঁ, কাগজ জমা দিচ্ছি আর কি।
আপনার নাম?
সিরাজুল লস্কর।